ইয়ামতের ঠিক আগে এই পৃথিবীর সাক্ষী হবে এমন এক ভয়ঙ্কর ফিতনার যার নাম শুনলেই মানুষের শরীরের লোম খাড়া হয়ে যায় এটি হলো হাজার হাজার বছর ধরে বন্দি থাকা এক ভয়ঙ্কর জাতির গল্প এটি হল ইয়াজুজ ও মাজুজের কাহিনী ইয়াজুজ ও মাজুজ হল হজরত নু আল্লাহ বংশ থেকে আসা এক জাতি তারা আমাদের মতোই মানুষ কিন্তু তাদের স্বভাব চরিত্র আর চেহারা সাধারণ মানুষের মতো নয় হাদিসের বর্ণনা অনুযায়ী তারা হবে বেটে তাদের মুখ হবে চ্যাপটা নাক হবে ছোট এবং চোখগুলো হবে ছোট ছোট। তাদের সংখ্যা এতটাই হবে যে তা মানুষের কল্পনাকেও হার মানায় তারা যখন কোনো একটি নদীর পাশ দিয়ে যাবে তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে এই জাতি এতটাই ভয়ঙ্কর হবে একটা নদীর পানিকেও তারা মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে নদীকে মরুভূমিতে পরিণত করে দিতে তাদের প্রধান বৈশিষ্ট্য হলো তাদের সীমাহীন নিষ্ঠুরতা তারা কোনো এলাকায় ঢুকলে সেখানে প্রাণের কোনো চিহ্ন রাখে না তারা সেখানকার সব ফসল নষ্ট করে ফেলে